তোমরা কি জানো ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন কেন এত প্রিয় ছিল? একবার কুরুক্ষেত্রের যুদ্ধ সম্পন্ন করার পর ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন যান দ্বারিকাতে। সেখানে গিয়ে অর্জুন একটি বিশ্রাম কক্ষে বিশ্রাম করতে যান এবং সন্ধে হবার পর মাতা রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণের জন্য কিছু সামান্য আহার নিয়ে আসেন, যা দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি আমার মিত্রকে ছাড়া কি করে আহার গ্রহণ করব। তখন মাতা রুক্মিণী বলেন যে প্রভু, আপনি আহার গ্রহণ করুন, আমি অর্জুনকে ডেকে আনছি। এ কথা বলে মাতা রুক্মিণী যান অর্জুনকে ডাকতে। সেখানে গিয়ে মাতা রুক্মিণী যা দেখেন তা দেখে তিনি অবাক হয়ে যান। তিনি দেখেন অর্জুনের শরীরের সমস্ত শিরাধমনী থেকে ভগবান শ্রীকৃষ্ণের নামের ধ্বনি নির্গত হচ্ছে, যা দেখার পর তিনি সেখানেই হতবাক হয়ে দাঁড়িয়ে যান। এরপর ভগবান শ্রীকৃষ্ণ সেখানে এসে এ ঘটনা দেখেন এবং তিনি অর্জুনকে বুকে জড়িয়ে ধরে বলেন যে তিনি ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। কাহিনীটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নিজের বাড়ির শিশুদের এই সমস্ত তথ্য শুনিও, কারণ নিজের ধর্মের কাহিনী অবশ্যই জানা দরকার।